তুই জামা তো পুরো ছেঁড়া। হ্যাঁ, জামা নেই বাড়িতে দাদু?
না, কিনতে হবে।
কিনতে হবে।
হ্যাঁ,
আর কিনতে গেলে কত নেবে? এমনি রেডিমেড কেনা
কিনতে গেলে 150-200 টাকা পড়বে।
150 টাকা পড়বে। তা আমি একটা জামা কেনার টাকা দেবো দাদু,
দিয়ে দিন আছে।
দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ঠেলে চলে যাবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্ক্রল করে চলে যাবেন না। কারণ আপনার একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টের মাধ্যমে সমাজের অনেক মানুষ উপকৃত হবে। তো প্লিজ দয়া করে ভিডিওটা কেউ স্ক্রল করে চলে যাবেন না, ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, বয়সের ভারে নড়তে পারছে না, অথচ টানা রিক্সা নিয়ে রাস্তায় নেমেছে। কেন জানেন? শুধু এক মুঠো ভাতের জন্য। পরনের জামাটা ছিঁড়ে চৌচির হয়ে গেছে, কেনার সামর্থ্য নেই। কারণ তিনি যা ইনকাম করেন সেই টাকা দিয়ে ভাত জোগাড় করবে না নতুন জামা কিনবে? নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, ইচ্ছে থাকলেও উপায় নেই। এই রিক্সায় ওঠার আমার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও আমি রিক্সায় উঠে বসলাম। কেন জানেন? তিনি অবাক দৃষ্টিতে ম্লান চোখে রাস্তার দিকে তাকিয়ে আছে শুধু একটা প্যাসেঞ্জারের জন্য। কারণ টানা সকাল থেকে একটাও ভাড়া হয়নি, টাকার জন্য দুপুরের খাওয়াটাই পর্যন্ত হয়নি, তাই প্রয়োজন নেই। তারপরেও রিক্সায় উঠে বসলাম শুধু দাদুকে একটু সহায়তা করার জন্য। তো প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এই সমাজের হাজারো মানুষ উপকৃত হবে। তা প্লিজ দয়া করে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করুন আর মানবতার স্বার্থে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আচ্ছা বলুন, লাইক করতে, কমেন্ট করতে, শেয়ার করতে তো টাকা লাগে না, তাই না? তা আমরা কি পারি না এই সমাজের অসহায় মানুষদের জন্য তাদের স্বার্থে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করতে? প্লিজ আমরা সবাই চেষ্টা করব লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। কত ভাড়া দেবো? হ্যাঁ, বলছিলাম ভাড়া আমি দিচ্ছি, দুটো কথা বলি আপনার সাথে নাকি? আপনার তো অনেক কষ্ট হয়ে গেছে, আমি দেখে মনে হচ্ছে যে এত কষ্ট করে এই যে এই চালিয়ে চালিয়ে নিয়ে আসছেন, এই আপনার তো বয়সও অনেক হয়েছে, এই বয়সে যে এই চালান কষ্ট হয় না দাদু?
কি করবো, চলে যাচ্ছে কোনো রকম।
এখানে বসেন, দুটো কথা বলি আপনার সাথে, একটু রেস্ট নেন, আমি ভাড়া দিচ্ছি, বসেন।
বাড়ি তাহলে কোথায়?
মুজফ্ফরপুর আছে, হাওড়া 8 যাবে।
ও, আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, ওখানে
ও, তো ছেলে মেয়েরা আপনার দেখে না?
সব বাড়িতে আছে, সব ঘরে,
ও, ছেলেরা কাজ করে ভালো নাকি না?
সব ঘরে খেতি ফেতি করে, ধান খেতি করে।
ও, ধান খেতি করে। ও, আপনার বয়স কত হয়েছে?
30 সাল আছে, 30 সাল,
হ্যাঁ, 30 সাল। ভুল হচ্ছে, আপনার বয়স কত হয়েছে?
30 বছর,
30 বছর? না না, 30 বছর হবে কেন? আপনার মনে হচ্ছে তো বয়স 60-65 হবে। হ্যাঁ,
30 সাল।
আপনি অনেক সাদাসিধে মানুষ। হ্যাঁ, তো জামা একটা কেনেননি?
কিনে যাবে, কিনে যাবে।
হ্যাঁ, এই সারাদিন চালিয়ে কত হয়?
আর হলো না এক পয়সা, এক পয়সা সকাল জন্য বৃষ্টি সব
হ্যাঁ, সকাল থেকে কত হলো?
এক পয়সা হয়নি। আর
সকাল থেকে এক পয়সা হয়নি?
ওই বৃষ্টির মধ্যে বসেছিল।
ও, ওই জন্য বসেছিলেন ওখানে?
হ্যাঁ, এক না এক না।
সকাল থেকে 1 টাকা বিক্রি মানে ভাড়া হয়নি? আর খাওয়া দাওয়া কি করেছেন?
তাহলে ওই সকালবেলা রুটি ফুটি, রাত্রিবেলা রুটি, দুপুরবেলা হলো না।
আর দুপুরবেলা? দুপুরবেলা খাওয়া হয়নি কেন? টাকা নেই? এই টাকা নেই বলে খাননি? হ্যাঁ, আমার দিকে তাকান, এদিকে আমার দিকে তাকান, একটু কথা বলি আমার সাথে। এই টাকার জন্য আপনি দুপুরবেলা খাননি, তাহলে খুব কষ্ট হতো নাকি? এই যে আপনি চালান, এই যে আমি ধরো কথা বলছি, এই যে চালান, এই বয়সে, আপনার তো বয়স হয়েছে অনেক, তো এই বয়সে চালান কষ্ট হয় না এইভাবে ধরে ধরে নিয়ে যেতে?
কী করা যাবে? কোনো কিছু শরীর আমারই তো খারাপ আছে, কাজ করতে গেলে ভালো লাগে, ভালো লাগে, বুঝলেন?
ও, জামা তো আপনার ছিঁড়ে গেছে পুরো, দেখেন জামা ছিঁড়ে গেছে। তাহলে জীবনটা তো অনেক কষ্টের। তো কতদিন এটা চালান? এই যে
ও এই বছরটা বাড়ি চলে যায়,
ও এই বছর করে বাড়ি চলে যাবেন? এই রিক্সা কতদিন চালান?
10 সাল চালিয়ে
10 সাল। এই জামা তো পুরো ছেঁড়া। হ্যাঁ, জামা নেই বাড়িতে দাদু?
কিনতে হয়।
কিনতে হবে।
হ্যাঁ,
আর কিনতে গেলে কত নেবে? এমনি রেডিমেড কেনা
কিনতে গেলে 150-200 টাকা পড়বে।
150 টাকা পড়বে। তা আমি একটা জামা কেনার টাকা দেবো দাদু,
দিয়ে দিন আছে।
দিলে আপনি খুশি হবেন?
হ্যাঁ।
এই টাকা দিয়ে তাহলে একটা জামা কিনে নেবেন, ঠিক আছে? এটা হবে, হয়ে যাবে? খুশি হয়েছেন? কতটা খুশি হয়েছেন?
এই 150 টাকা লাগবে,
150 টাকা লাগবে জামা, 150 টাকা আর 50 টাকা
50 টাকা লাগবে।
হবে। এটা কি ভাড়ার গাড়ি?
হ্যাঁ, ভাড়া গাড়ি 150 টাকা হপ্তা লাগে।
সপ্তাহে 150 টাকা?
হ্যাঁ, এই হপ্তা লেগে যাবে 150 টাকা লাগবে।
ও, এটা আমার নিজের নয়?
ইয়ে পরে জিনিস আছে,
ও, পরের জিনিস। ওটা দিয়ে কি করবেন বলেন তো?
ওই জামা কিনবো।
ওটা ওই টাকা দিয়ে জামা কিনবেন, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার ভাড়া দিলাম। খুশি হয়েছেন দাদু?
খুশি, আল্লাহ আচ্ছা রাখতে দাও, আল্লাহ আচ্ছা রাখতে দাও।
হ্যাঁ, ও, যাই হোক, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে যান তাহলে। হ্যাঁ?